নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি আমাদের গ্রামের একটি প্রচলিত রান্না করব। তার জন্য নিয়েছি মুগের ডাল। মুগের ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কুমড়ো, আর নিয়েছি কিছুটা মিষ্টি আলু। কুমড়ো আলু সব কিছু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এছাড়াও রান্নার জন্য নিয়েছি কিছু সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো বেগুন। বেগুনগুলোকে এইভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছের মাথা নিয়েছি। আগে থেকে লবণ ও হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটাগুলো জলের মধ্যে দিয়ে হালকা সেদ্ধ করে নেব। তাহলে সজনে ডাঁটাটা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। সজনে ডাঁটার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ। এবার আমি কিছু সময়ের জন্য ঢাকা লাগিয়ে সজনে ডাঁটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সজনে ডাঁটাগুলো তুলে নেব আর খুব ভালো করে জল ঝারিয়ে নেব সজনে ডাঁটা থেকে। সজনে ডাঁটা জল ঝারিয়ে তুলে নিয়েছি। আবারও কড়াইতে পরিমাণ মতো বেশ কিছুটা জল আমি দিয়ে দিলাম। এবার জল মাঝারি গরম করে নেব। দেখুন, জল মাঝারি গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মুগের ডাল দিয়ে আমি ঢাকা লাগিয়ে দিলাম। কিছু সময় পর দেখুন মুগের ডাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এই মুগের ডালের মধ্যে আগে থেকে কেটে রাখা কুমড়ো, বেগুন, মিষ্টি আলু সব সবজিগুলো একসঙ্গে আমি দিয়ে দেব। এইভাবে আমি ডালের সঙ্গে সবজিগুলোকেও খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে লবণ ও হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, না হলে হলুদ গুঁড়ো আবার দলা পাকিয়ে যাবে। লবণ ও হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি 10 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে সবজিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সজনে ডাঁটা। দেখুন, কিছু সময় পর সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে সবজি সহ ডাল আমি ঢেলে নেব।
এই পর্যায়ে আবারও কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার লবণ হলুদ মাখানো মাছের মাথা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মাছের একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছের মাথা খুব ভালো করে ভেজে নেব। আর কিছু সময় ভাজার পর মাছগুলোকে হালকা আমি ভেঙে ভেঙে দিচ্ছি। এইভাবে ঘন্ট রান্নার সময় মাছের মাথা দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, মাছের মাথা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আরও কিছুটা সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা ফোড়ন। নাড়াচাড়া করে গোটা শুকনো লঙ্কা কিছুটা ভাজার পর দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা জিরে ফোড়ন। এবার গোটা জিরেও হালকা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এই রান্নাতে আমি পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণেই ব্যবহার করলাম, তাহলে ঘন্টের স্বাদ খুব ভালো হবে। আবারও মাছের মাথা সঙ্গে পেঁয়াজ কুচি সব মশলা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, তাহলে ঘন্ট হালকা ঝাল ঝাল খেতে লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আবারও মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছের মাথা আর মশলা খুব ভালোভাবে কষানোর পর আগে থেকে সেদ্ধ করে রাখা ঘন্টের সবজিগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়ার পর প্রায় 4-5 মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এই কুমড়ো, সজনে ডাঁটা আর মিষ্টি আলু দিয়ে ঘন্ট তৈরি করলে হালকা মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগে। আর চিনি খুব ভালো করে নেড়ে চেড়ে ঘন্টের সঙ্গে মিশিয়ে নিলাম। ঘন্ট খুব ভালোভাবে ফুটে গেছে আর ঘন্ট রান্না হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু আর বেগুন দিয়ে ঘন্ট রান্না করে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম এই ঘন্ট দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে।